ওই রাধিকা।
এতটা সহজ ছিল না এই রাস্তাটা পার করানো, কিন্তু হাল ছাড়িনি কখনো। প্রথম থেকে অনেকেই বলেছিল এসব করে কি হবে, সময় নষ্ট, এসব করে কোনো লাভ নেই, বেকার। কিন্তু আমি বিশ্বাস করতাম যদি মন থেকে কিছু করা যায় একদিন তার ফল অবশ্যই পাওয়া যায়। দ্বিতীয় ইউটিউব পেমেন্ট পাওয়ার এই মুহূর্তে আমি বলতে পারি পরিশ্রম কখনো বিফল যায় না। তোমাদেরই সবার ভালোবাসা, তোমাদেরই সবারই আশীর্বাদে এই সাফল্যতা আমি পেয়েছি। কিছুদিন আগে আমি তুলেছিলাম ইউটিউবের প্রথম পেমেন্ট, আর এখন আমি তুলব ইউটিউবের দ্বিতীয় পেমেন্ট। এটা শুধু হয়েছে তোমাদেরই ভালোবাসা, তোমাদেরই আশীর্বাদে। এইভাবে কিন্তু তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও, এইভাবে কিন্তু আমার পাশে থেকো। সবাই আশীর্বাদ করো আমি যেন এগিয়ে যেতে পারি। তো গিয়েছি আমরা দু বোনে মিলে। আমি এসেছি ঘরে, মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, তো এসেছি ঘরে। 22 তারিখে আমার গুগল অ্যাডসেন্স থেকে ইউটিউব পেমেন্ট সেকেন্ড পেমেন্টটা ছেড়ে দেয় রাত 9টা 9:30টার দিকে। আবার 24 তারিখে আসে আমার অ্যাকাউন্টে পেমেন্টটা। তো চলে গেলাম দু বোনে মিলে ব্যাংকে গিয়ে টাকাটা তুলতে। প্রচুর রোদ্র দিয়েছে, এত গরম দিয়েছে, দু বোনে মিলে বেরিয়ে পড়লাম বাজারের জন্য, দু বোন দুটো ছাতা নিয়ে। আমাদের এখানে এত রৌদ্র, এই রৌদ্রতে ছাতা একদমই কুলাচ্ছে না, ছাতার ভিতর থেকে মানে আগুন ফাইটে আছে, এমন গরম দিয়েছে। ফাইনালি দেখো টাকাটা তুলে নিলাম আমি, আমার ইনকামের টাকা। খুবই খুশি লাগছে যে আমি ইনকাম করছি। টাকাটা বের করে নিলাম, বুনুকে বললাম নে তুইও গনে দে এখানে ঠিকঠাক আছে কি না। তো বুনু নিল, নিয়ে বুনু আবার গুনছে, গুনে আবার দিচ্ছে টাকাটা। ঠিকঠাকই আছে, ভুল তো হবে না, ব্যাংক থেকে দিয়েছে, ভুল তো হবে না। তবু টাকা তুলে কিন্তু আমরা ডাইরেক্ট ঘরে আসিনি, আমরা গিয়েছিলাম একটু বাজারে, বাজার করব তারপরে আমরা ঘরে যাব। তো ওইখানে লেবু বেচছিল একজন, তো লেবু নিয়ে নিলাম, এক ভাগা 20 টাকা করে দিচ্ছিলো, তো এক ভাগা লেবু নিয়ে নিলাম। গরম দিন তো লেবু তো লাগেই। তারপর এইখানে আমরা গিয়েছি দু বোন মিলে পার্লারে। আমার আইব্রো একদম ঘাসের মতো প্রচুর হয়েছে, তো ওইটা পরিষ্কার করতে গিয়েছি। আমি প্রথমে করে নেব, তারপর বুনু করবে। আমি বললাম তুই একটু ক্যামেরা দেখা, তারপর তুই করবি, আমি দেখাবো। তো আমি করে নিলাম, তো আমার করানো হয়ে গেল, করে নিল, ও করতে বসলো বুনু। তারপর আমরা যাব একটু ফলের দোকানে। আষাঢ় মাস তোমরা সবাই জানো, আষাঢ় মাসে সবাই পুজো করে শনি কিংবা মঙ্গলবারে। তো বুনু করবে শনিবার।
পুজো করবে, তো একটু ফলমূল নেবে, এই জন্য আমরা যাব ফলের দোকানে একটু ফলমূল নিতে। 13 ফল 13 ফুল দিয়ে পুজো করে এই আষাঢ় মাসে, তো করবে, এই জন্য ফলটা নেবে।
দুই বোন মিলে এই নিয়ে হাসাহাসি করছিলাম যে মুখগুলো জ্বলে কি অবস্থা হয়ে গিয়েছে, এত রোদ্র দিয়েছে, এই রোদ্রের মধ্যে বাজারে কে আসে।
তো ফল নিয়ে আমরা যাব ঘরে। এই নিয়ে হাসাহাসি করছিলাম দু বোনে।
হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আবারও ফিরে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমি তোমাদের প্রিয় সত্যাবি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদেরই ভালোবাসায়। এমনি তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কি নিয়ে ভিডিও হবে আজকে, কি ব্যাপার নিয়ে ভিডিও। তো চলো বেশি দেরি না করে ঝটপট শুরু করছি আজকের ভিডিওটা। জানো তোমরা, আমি কোনো দিনও ভাবিনি যে আমি ইনকাম করব, তাও আবার ইউটিউব থেকে। যে ভিডিও করা নিয়ে আমার সাথে এত কিছু হয়ে যায়, এত কিছু শুনতে হয়, এত কিছু সহ্য করতে হয়, তা এমনকি এখন পর্যন্ত আমাকে শুনতে হচ্ছে বাজে বাজে কথা, এখন পর্যন্ত আমাকে শুনতে হচ্ছে। এই ভিডিও নিয়ে আমি এইখান অবধি আসব, তোমরা জানো এটা আমার কোনো দিনও স্বপ্নে ছিল না, এটা আমার স্বপ্নের বাইরে ছিল, একদম ভাবনার বাইরে ছিল। সত্যি আমি এইখান পর্যন্ত আসতে পেরেছি। প্রথম পেমেন্ট পেয়েছিলাম কিছুদিন আগে, আর এখন পেলাম দ্বিতীয় পেমেন্ট। এই 0 থেকে 70K পর্যন্ত যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, সেটা আমাকে অনুপ্রেরণা দিয়ে চালিয়ে যাওয়ার। তো এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো, যেন আমি আরও একটু এগিয়ে যেতে পারি, এবারই চ্যানেলটা যেন আমি আর একটু গ্রো করতে পারি। মনে রেখো, তুমি যখন ভালো কিছু করতে যাবে তখন বাধা আসবেই। ভিডিও বানিয়ে যদি তুমি ইনকামই করতে চাও, তাহলে তোমাকে লোকের কথায় কান দেওয়া চলবে না। যেটা তোমার কাজ সেটা তোমাকে করে যেতে হবে। যখন তুমি কিছু ভালো করতে যাও তখন তো বাধা আসবেই। তোমার স্বপ্ন বড় হলে মানুষের কথা ছোট মনে হবেই। নিজেকে নিজে প্রুভ করতে হবে, তোমাকে নিজেকে নিজে বলতে হবে তুমি একটা শক্তিশালী। শুধু তোমাকে সেটা নিজেকে বারবার মনে করিয়ে দিতে হবে যে আমি শক্তিশালী, আমি এত কমজোর না। আলো তখনই জ্বলে যখন চারপাশে অন্ধকার হয়। তুমি সেই আলো, বন্ধ না হয়ে জ্বলে ওঠো। আজ পর্যন্ত যতটুকু আমি নিজেকে দিয়ে বুঝতে পেরেছি, আমার মনে হয় লোকের যদি তুমি টানা না শুনো, সেটা মনে হয় তোমার জন্য, সেটা তোমার জন্য অসাফল্য হবে, সাফল্য হতে পারবে না। আমার মনে হয় লোকে যে কথা শোনায় তোমাকে, তুমি ভিডিও করো, সেটা আমার জন্য আশীর্বাদ। এইভাবে যদি তারা আমাকে ছোট না করতো, হয়তো আমি এখান অবধি আসতে পারতাম না, হয়তো আমি নিজেকে এমনভাবে করে নিজেকে শক্ত করে তুলতে পারতাম না। এইভাবে যদি লোকের কথা না শুনতাম, ততক্ষণ আমি কোনোদিনও মনে হয় এমন এখান পর্যন্ত আসতে পারতাম না। আজ আমি লোকের কথা শুনেছি, সহ্য করেছি, সেই জন্যই আমি এইখান অবধি এসে পৌঁছেছি। আমি সেটা বলছি না, আমি ভাবছি যে তারা আমাকে বলেছে, তারা আমাকে শোনাচ্ছে, শুনিয়েছে, এখন পর্যন্ত শোনাচ্ছে, আমি ভাবছি যে তারা আমাকে আশীর্বাদ করছে, সেটাই আমার জন্য। যারা আমাকে তানা দিচ্ছে, যারা আমাকে কথা শোনাচ্ছে, সেটা আমার জন্য আশীর্বাদ। তোমরা আরও করো, তোমরা আমাকে আরও তানা দাও, আরও কথা শোনাও, আরও উল্টাপাল্টা নেগলেক্ট করো, যা খুশি করো, সেটা আমার জন্য তোমাদের থেকে আমার সেটা পাওয়ার একটা আশীর্বাদ। আমি এটাই বলবো।
অনেকেই ভাবে ইউটিউব থেকে সহজেই টাকা আয় করা যায়, কিন্তু বন্ধুরা এটা মোটেও নয়। প্রত্যেকটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, প্ল্যানিং আর এডিটিং লাগে। তবুও আমি এটা করি, কারণ এটা আমার এখন প্যাশন হয়ে গিয়েছে, এটা আমার এখন প্রফেশনাল, এটা আমাকে করতেই হবে আর তোমাদের হাসি আনন্দের জন্য। তো বন্ধুরা আর অপেক্ষা না করে চলো তোমাদের জানাই আমি মোট কত টাকা পেলাম দ্বিতীয় পেমেন্ট ইউটিউব থেকে। আমি মোট পেয়েছি, জানি না বলা যায় কি যায় না, অনেকেই বলে যে ইউটিউবে বলা যায়, পলিসিস নাই, এখানে কোনো পলিসিস নাই, অনেকেই বলে বলা যায়, অনেকেই বলে বলা যায় না, জানি না। এইবার পেয়েছি মোট, গ্যাস করো তোমরা, টিক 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 টিক, গ্যাস করতে পারছে না? চলো বলে দিচ্ছি। এইবার আমি দ্বিতীয় পেমেন্ট পেয়েছি মোট 17। তো ফার্স্ট পেমেন্টটাও বলে দিচ্ছি, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম 20, আর দ্বিতীয় পেমেন্ট পেলাম 17। ভিউজ দিয়ে হয়, কিন্তু অনেক কিছুর প্রবলেমের কাছে আমার ভিউজটা একটু কমে গেছে, সেটাও আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব যে কী জন্য ভিউজটা কমে যাচ্ছে, আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে। এটা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে কখনো রিচ আপ হবে, কখনো রিচ ডাউন হবে, এই করে চালিয়ে যেতে হয় সোশ্যাল মিডিয়াতে, এইভাবেই চালিয়ে যেতে হয়। তো মানে আমার রিচ এখন ডাউন আছে, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা কমই পাচ্ছি, এই জন্য মনে হয় আমার রিচটা ডাউন হয়ে যাচ্ছে। এটা হয়তো অনেক বেশি না, কিন্তু আমার জন্য এটা অনেক বড় ব্যাপার। আমি এই ইনকাম থেকে ছোট্ট একটা ইনভেস্ট করব, হয়তো ভিডিও এডিটিংয়ের জন্য কোনো কিছু একটা নেব, বা ভয়েস ওভারের জন্য ভালো একটা মাইক্রোফোন নেব, যাতে আমি তোমাদের ভালো মতো ভিডিওটা এডিটিং করতে পারি, ভালো কন্টেন্ট দিতে পারি, ভালো ভয়েস কভার দিতে পারি, তোমরা যেন আরও আমার ভিডিওতে এনজয় করতে পারো। এই নিয়েই আমি কিছু একটা করব এই দ্বিতীয় ইনকাম দিয়ে। তো তোমরা এইভাবেই পাশে থেকো, এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিও আসবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি করলাম আমি সেকেন্ড পেমেন্ট দিয়ে, কি কি করলাম, কি কি করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব আমি। সবচেয়ে বড় কথা, এই জানিতে তোমাদের সাপোর্ট না পেলে আজকের এই দিনটা কখনোই আসতো না। তাই তোমাদের সবাইকে জানাই আমার হৃদয় থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ রইল, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে ফেলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই ছিল আজকের ভিডিও দ্বিতীয় ইউটিউব পেমেন্ট নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আর এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে থাকো। সবাইকে বাই বাই।